Binodon জগতের ছোট পর্দার এক জনপ্রিয় অভিনেত্রী স্বরলিপি চট্টোপাধ্যায় গেম শোর সঞ্চালনা দিয়ে ক্যারিয়ার শুরু করলেও পরবর্তীতে একের পর এক সিরিয়ালে অভিনয়ের সুযোগ পান। কিন্তু হঠাৎ করেই যেন তার জীবনে ছন্দপতন ঘটে। হঠাৎই বদলে গেল এই অভিনেত্রীর জীবন। ব্যক্তিগত সম্পর্কে ভাঙন সব মিলিয়ে একসময় অভিনয় থেকে দূরে সরে যান এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে জীবনের নানা বিষয় নিয়ে কথা বললেন অভিনেত্রী স্বরলিপি চট্টোপাধ্যায়। আর সেখানেই জানালেন টালিউডের এক পরিচালকের দ্বারা অপ্রীতিকর প্রস্তাবের কথা। সিনেমায় সুযোগ দেওয়ার নাম করে সেই পরিচালক তাকে রাত যাপনের কুপ্রস্তাবও দিয়েছিলেন। শুধু তাই নয়, সামনে রেখেছিলেন আরও ৫ শর্ত। পরিচালকের দেওয়া ৫ শর্ত ছিল, প্রথমত যেমন চাওয়া হবে ঠিক তেমন ডেটে সময় দিতে হবে, দ্বিতীয়ত আউটডোরে যেতে হবে, তৃতীয়ত নাচ জানতে হবে, চতুর্থ আউটডোরে কোনো অভিভাবক নিয়ে যাওয়া যাবে না। এরপরই বোমা ফাটালেন পরিচালক। স্বরলিপিকে স্পষ্ট বললেন, প্রযোজকদের সঙ্গে রাতে থাকতে হবে। সেদিন এর জবাবে স্বরলিপি বলেছিলেন, এতে লজ্জা পাওয়ার কি আছে, থাকবো। তারপরই হাতের ছাতা খুলে নায়িকার ভঙ্গিমায় পরিচালককে অভিনেত্রী বলেছিলেন, আপনার আমাকে দেখে বা কাউকে দেখে সহজলভ্য মনে হতেই পারে, অনেকে হয়তো Cinema পাওয়ার জন্য সেটি করতেও পারে, সেটি নিয়ে আমার বলার কিছু নেই, তবে আমাকে আর কোনোদিন যদি ফোন করেন তবে এটি অন্য জায়গায় ঢুকে যাবে। তিনি বলেন, স্ট্রাগলিং পিরিয়ডে কাস্টিং কাউচ বিষয়টির মধ্য দিয়ে যাননি এমন অভিনেতা অভিনেত্রীর সংখ্যা মিডিয়ায় কম নয়। কেউ এর বিরুদ্ধে মুখ খুলেছেন, কেউ আবার চুপ থাকাটাকেই শ্রেয় বলে মনে করেছেন। উল্লেখ্য, ঘটনাটি ২০০৫ সালের দিকের। সেই সময় ছোট পর্দার স্বরলিপি চট্টোপাধ্যায়ের সঞ্চালনায় গেম শো হাউমাউ খাও খুব ভালো চলছিল। এই গেম শোর সুবাদে তখন দর্শকদের চোখের মণি ছিলেন অভিনেত্রী।